আমাদের ভোগ দেওয়া হবে, আমরা এখন ওই ভোগের ওখানে যাচ্ছি। নন্দী মহারাজ এখানে বসে রয়েছে, আমরা ওখানে গিয়ে ভোগটা নেব। ওখানে ত্রিপর্ণারা দাঁড়িয়ে আছে। কোথায় ভোগের জায়গা কোথায়? বসে খাবে? দেখি কিভাবে সিস্টেম আছে।
বলছে তো বসে খেতে।
হ্যাঁ, এই এখানে অনেক রকম ভোগের সিস্টেম আছে। যা না যা,
খেয়ে এসে যদি নাও তখন প্যাকেট আলাদা হবে। আগে খেয়ে আসো।
ও ওখানে
ছয়জন ছয়জন চলে যাও।
নিচ থেকে থালা দিয়ে দিয়েছে, সেটা নিয়ে আমরা এখন উপরে যাচ্ছি। হ্যাঁ, এই তো থালা। আমরা জলের বোতল আর চামচ, এই যে চামচ নিয়ে এসেছি বাড়ি থেকে। আমরা সবাই মোটমাট জলের বোতল চামচ নিয়ে এসেছি। ভোগ দেওয়া শুরু হয়ে গেছে।
কুট্টুস, কি হয়েছে?
ভোগের প্রথমে আমাদের ভাত দিয়েছে, এরপরে আস্তে আস্তে সব আসবে।
ওই জামার হাতাটা গোটা।
প্রথমে ঘি ভাত দিয়েছিল, এখন পোলাও নিয়ে এসছে। গরম একদম পোলাওটা একদম গরম, দেখ।
সদ্য না, সদ্য
হুম,
সিজার বার্থডে ফ্রকটা ভালো হয়েছে। মাঝে মাঝেই তো এখানে আসা যায় না।
পোলা পোলাও করেছে, পোলাওটা ভীষণ সুন্দর হয়েছে খেতে, সবারই ভীষণ ভালো লাগছে।
আসবি তো? না, তোর তো ভালো লাগে না, তুই তো ল্যাপটপ আর ফোনে থাকিস, বসে থাক বসে। তুই তো আমার ছেলে নোস, তোকে কুড়িয়ে পেয়েছি।
দিয়া রেগে গেছে ছেলের উপরে।
যা আমার, যা এটা আমার এনার্জি যতটা, তার অর্ধেক ওর নেই।
না হচ্ছে, ও ত্রিপর্ণারা একটু দূরে বসেছে আমাদের থেকে।
আমাকে দেখেছিস?
হুম,
আচ্ছা এসছি, আবার আসছি আমরা কদিন কদিন পর আমাদের পিকনিক। ওয়েট ফর সেই ব্লগ।
পোলাওয়ের সাথে আলুর দম দিচ্ছে। এখন দুটো বেজে গেছে, তাও এত সুন্দর গরম পোলাও আর আলুর দম না আসলে কেউ বুঝতে পারবে না। ওরা সদ্য সদ্যই রান্না করেছে আর ভীষণ টেস্টও হয়েছে প্রত্যেকটা রান্নায়।
না রে, সেই কালার তো।
রান্নাটা ভীষণ ভালো হয়েছে। আসলে ঠাকুরের জায়গা তো, এখানে সবকিছুই ভালো হয়।
ভালো হয়েছে।
এবার চাটনি দিচ্ছে সবাইকে, তার সাথে পাঁপড়ও আছে। অল্প দিন, অল্প দিন, অল্প দিন।
হ্যাঁ, অল্পই দেবো।
এর সাথে পায়েসও দিয়েছে। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার পাতা নিয়ে যে যার মতন এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আমি চেষ্টা করছি আর একটু মন্দিরটার ভিতরে গিয়ে ভালোভাবে দেখাবার, দেখি পারি নাকি। ছবি তোলা নিচে
ত্রিপর্ণারা কোথায়?
এই সেই লোকনাথ বাবার মূর্তি। এখানে ছবি তোলা নিষেধ, আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি তুলে তোমাদের দেখালাম। লোকনাথ বাবার মন্দিরে তিনবার প্রদক্ষিণ করতে হয়, তাই তিনবার প্রদক্ষিণ করি। এখানে একটা এখানেও একটা লোকনাথ এখানেও একটা লোকনাথ বাবার মূর্তি আছে। এই যে আমার একবার হয়েছে, আর দুবার হবে। এই নিয়ে আমার তিনবার প্রদক্ষিণ হলো। এই যে এই যে চাকলার বাবা লোকনাথের মূর্তি, একটু ভালোভাবে দেখালাম। আর এই পাশে আছে হচ্ছে হলো ছোট মূর্তি। ছোট মূর্তি এখানেই সবাই আসলে পরে এখানেই পুজো দিয়ে দেওয়া হয়, এখানেই সবাই ফল মিষ্টি দিয়ে পুজো দেয়। লোকনাথ বাবার উৎসবের সময় এই জায়গাটায় হোমযজ্ঞ করা হয়। সামনেই বাবার মন্দির, আর তার ঠিক উল্টো দিকে এখানে হোমযজ্ঞ করা হয়। এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো রয়েছে। উপরটা দেখো কত সুন্দর করে রাখা রয়েছে, চারপাশটা ঘেরা। আর ধূপকাঠি মোমবাতি দিতে গেলে সবাইকে এই জায়গাটায় দিতে হয়। এই যে এইখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা। আমি আগেও দেখিয়েছি, এখানে আমরাও এখানে ধূপকাঠি মোমবাতি দিয়েছি, ওনারাও দিচ্ছে। এখানেও একটা লোকনাথের মূর্তি আছে।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন ভাবছি এই মাঠটায় বসে একটু রেস্ট নেব, তারপরে টোটোওয়ালাকে ফোন করলে ওরা ও ঠিক টাইম মতো চলে আসবে, তারপরে টোটো করে বেরিয়ে যাব। আজকের দিনটা এখানে চাকলাতে ভীষণ ভালোই কাটলো। এখানে সবাই বসে আছে, আমি একটু বসি গল্প করি, তারপরে চলে যাব। এই যে ত্রিপর্ণা, ওর জন্যেই আমার এখানে আসা, ও না বললে আজকে আর আসা হতো না। ও বলেছে বলেই সত্যি কথা, এত কাছে থেকেও আমি কোনোদিন আসিনি, ও বলার সাথে সাথে আমি রাজি হই আর আমরা চলে আসি। হ্যাঁ, খুব মজা হয়েছে, ভীষণ ভালো লাগলো অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়ে। না না, আজকে বেশ ভালোই মজা হয়েছে গো, এত কাছে তাও কোনোদিন আমার আসা হয়নি।
হ্যাঁ,
আমি চাকলাতে গেছি কিন্তু কচুয়াটা, ওই কচুয়া গেছি, চাকলাটা হয়নি, কচুয়া চাকলা গুলিয়ে যায়।
কচুয়ায় গেছে, কচুয়ায় গেছে চাকলায়, বাইরে ওরা লোকনাথ বাবার মূর্তি কিনতে গেছে।
দিয়ারা কোথায় গেছে রে? মন্দিরটাও খুব সুন্দর, আর ভোগটা সত্যি ভীষণ ভালো ছিল, গরম গরম ভোগ দুটোর সময়, টেস্টি।
আর ভোগটাও খুব ভালো খেয়ে, আর টেস্টি, টেস্টি খুব খুব ভালো, খুব ভালো খাওয়া দাওয়া হলো, খুব আনন্দ হলো। আর টোটো চাপা হলো কতটা রাস্তা,
কতটা জায়গায় টোটো চাপা হয়েছে।
টোটো তো চাপাই হয় না একদম।
তবে হ্যাঁ, তবে একটা কথা কি, অনলাইনে দেখা যাচ্ছে লোকনাথ মন্দির বন্ধ, কিন্তু ত্রিপর্ণাই একজনের সাথে কথা বলে ফোন করে জিজ্ঞেস করলো যে মন্দির খোলা আছে কিনা, সে বলল খোলা আছে, আপনি চলে আসুন।
বাবা কে খেয়েছে?
আমরা তাই চলে এসেছি। সত্যি মন্দির খোলা ছিল, খুব একটা বেশি ভিড়ও ছিল না, আবার কম ভিড়ও ছিল না। তার মধ্যে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, ভোগও খাওয়া হয়ে গেছে। আজকের দিনটা সত্যি ভালো। বলে না যে ঠাকুর না ডাকলে যাওয়া যায় না, আজকে বাবা ডেকেছে, তাই বাবার ধামে আমরা সবাই চলে এসেছি।
চাকলা ঘোরা এখানেই শেষ হলো। খুব সারাদিন ধরে খুব আনন্দ করলাম আমরা সবাই মিলে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, সবাই আবার আলাদা, আবার কবে দেখা হবে, এই হচ্ছে ব্যাপার। টাটা।
জয় বাবা লোকনাথের জয়।
আমাদের টোটো আসেনি, আমরা বাড়ি ফির ফেরার একটা বিভ্রাট হয়ে গেছে, সেই জন্য আমরা এখন একটা ম্যাজিক গাড়ি বুক করেছি, এটা করে আমরা এখন বাড়ি ফিরছি। দারুণ এনজয় করেছি, অনেক মজা হয়েছে, দারুণ ট্রিপ হয়েছে আমাদের বন্ধুদের। আবার নেক্সট কোথাও যাওয়ার একটা প্ল্যান হচ্ছে, দেখা যাক কি হয়। খুব মজা করেছি আজকে। আর একজনকে
তবে হ্যাঁ, তবে এর মধ্যে আমরা আরেকজনকে মিস করছি, সেটা সুতপা। সুতপা আসলে ভীষণ ভালো লাগতো, ও ছাড়া আমাদের ট্রিপটা একটু হলেও অসম্পূর্ণ হয়ে গেল। তবে ত্রিপর্ণাকে এর জন্য আমি বারবার thanks দেবো যে ওর জন্য এই ট্রিপটা আমরা করতে পেরেছি।
আজকের মতো আমাদের ব্লগ আমরা এখানেই শেষ করছি।
আমাদের টোটো পালিয়েছে।
আমাদের টোটোওয়ালা পালিয়েছে, লাস্টে ম্যাজিকই আমাদের ভরসা। আমাদের আজকের এই ট্রিপটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।